আসসালামু আলাইকুম, আবারও দেখা হলো নতুন একটা ভিডিও। এ দেখেন, এটা হচ্ছে ভাই আম গাছ। এটা কিন্তু আমাদের দেশীয় আম না, এটা হচ্ছে আপনার বিদেশি একটা জাত। এটা আমরা কাটিমন নামে সবাই চিনে থাকি। এটা কিন্তু 12 মাসই ভাই ফল দেয়, আর বছরে আপনি তিনবার ভালোভাবে ফল খেতে পারবেন এবং কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি। এটা আমের যে আমাদের দেশীয় আমের ভিতরে আপনার সব থেকে একটা জিনিসই খারাপ লাগে, সেটা হচ্ছে আঁশ। আঁশ থাকলে অনেকে আম খেতে চায় না। এই বিদেশি আম আপনি যেটাই লাগাবেন এতে কোনো আঁশ বলতে কোনো জিনিস নাই। এ দেখেন ভাই, মাথা নষ্ট করা জিনিস, জলপাই গাছে ভাই এখন ফল, এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ ভাই, এটা হচ্ছে 12 মাসে জলপাই। আর আমরা ওয়েবসাইটে যে আপনার কাঁঠালগুলো দেখাইছিলাম, এই হচ্ছে সেই কাঁঠালের বড় গাছ, মাদার গাছ আর কি। এগুলো আপনার ফল আনায় তারপরে বিক্রি হবে। এইখানে দেখতে পাচ্ছেন ভাই কামরাঙা। এটা কিন্তু ভাই সাধারণ কামরাঙা না, এটা আপনারা দেখেন, আমি দেখাই আপনারে। ফলের কালার হচ্ছে ভাই লাল, টকটকে লাল কালার হবে। আর আমাদের দেশি যে আপনি সবুজ একটা আছে মিষ্টি কামরাঙা বলে আমরা অনেকে খাই, এই মিষ্টি কামরাঙা যদি আপনি খান তো এটা বলবেন যে ওইটাই টক কামরাঙা। আর টকটারে কি বলবেন তা জানি না। এটা হচ্ছে আপনার পিওর মিষ্টি। আম গাছ দেখায়, এখানে একটা আম গাছ দেখেন, এখন বোল হচ্ছে। এটা হচ্ছে আপনার ফিলিপাইন ড্রপ বলে। এটা আপনার বছরে দুইবার ভালোভাবে খেতে পারবেন, বছরে তিনবার হয় কিন্তু বছরে দুইবার আপনি ভালোভাবে ভরপুর ফল খেতে পারবেন। Philippine drop আম। এইখানে যে আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আপনার বিদেশি, দেশীয় কোনো জাত নাই এখানে। আর দেশীয় জাত নিলে বড় বড় গাছ, এগুলো হচ্ছে সবই বিদেশি গাছ আপনার। আসেন আরো দেখাই। এই দেখেন ভাই রে ভাই, পাতার কি ডিজাইন, তাহলে ফল কেমন হবে তা জানে কে। এটা হচ্ছে ভাই সবেদা গাছ। এটার নাম দেওয়া হয়েছে আপনার পাকিস্তানি জাত একটা ভেরিকেট সবেদা যাকে আমরা বলি। এটাও আপনার 12 মাসে ফল দেয়। আপনার গাছটা দেখতে যতটা না সুন্দর, তার চেয়ে ফলটা খেতে আরো অনেক সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি আপনার ভেরিকেট সবেদা। জবা ফুল, ফুল গাছের পাতার ইয়ে দেখেন। যেসব দাদা বৌদিরা জবা ফুল পাগল তাদের জন্য এটা। আপনার ফুল লাগবে না, গাছ দেখলে আপনার জান ঠান্ডা, ফুল তো পড়ে।
এখানে একটা আছে দেখেন দার্জিলিং কমলা, এটা আপনার একদম দোকানের মতো কালার আসবে। এই এখন এই অবস্থায় খাবেন তাও মিষ্টি, আর পাকলে তো মিষ্টি হবেই। একটা জিনিস দেখেন, এটা হচ্ছে সিবেল বলে অনেকে, কিংবা অনেকে দেশি বেল বলে চিনে থাকে, অনেকে আবার সিবেল বলে। এটা হচ্ছে ভাই হাইব্রিড সিবেল, যেটা আপনার আমাদের দেশীয় যে বেল, এমনি বেল, কদবেল টদবেল না, এমনি বেল, যেটা আপনার হচ্ছে আমরা বড় জাতটা পেয়ে থাকি যেটা, সেটা হচ্ছে এই যে সিবেল। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবই আপনার ফুলের চারা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার হাইব্রিড যে নারকেল গুলা, অনেকে বলে ভাই যে হাইব্রিড নারকেল ভাই মেলা লাগাইছি ফল তো আসে না, এরকম অনেকে অনেক কথা হয়তো বলতে পারে, কিন্তু আপনি আমার কাছ থেকে নেবেন, আপনার মেমো লিখে দেওয়া হবে ভাই যে এই টাইমের ভিতরে আপনি ফল পাবেন। আপনার সর্বোচ্চ হলো 3.5 বছর লাগবে, আমরা 4 বছরের আপনার মেমো করে দেবো, এর ভিতরে আপনার ফল আসবে। এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা, সবাই চেনে টুকটাক। আর ভাই যারা দেশীয় আম চাই, যদি কেউ বাগান করতে চান কিংবা লাগাতে চান বাসায়, আমাদের কাছ থেকে কিন্তু এর থেকেও ভিআইপি কোয়ালিটির যে গাছগুলা সেগুলো পেয়ে যাবেন আপনি। দেশীয় যে আমগুলা, হিমসাগর, গোবিন্দ, একেবারে সস্তা দামে আর কি, পাইকারি। এগুলো আমরা হচ্ছে নিজস্ব তৈরি করি। এগুলো একেবারে আপনার সাদা ফলের যে জাতটা, যেটা হচ্ছে আপনার ব্যবসায়িক দিক থেকে ভালো, সেই জাতটা হচ্ছে এই যে অরিজিনাল সাদা ফলের হিমসাগর। আর এখানে আপনার দেখতে পাচ্ছেন লিচু গাছ। লিচু গাছ আপনারা অনেকে দেখে হয়তো বলতেছেন যে ভাই লিচু গাছ কিনবো কেমনে, তো এখনই তো মরে গেছে, তো নেবো কেমনে? ভাই এটা হচ্ছে আপনার উপযুক্ত লাগানোর টাইম। আর এই গাছটা হচ্ছে উপযুক্ত আপনার মাটির সাথে ম্যাচিং খাবে, কারণ এটা হচ্ছে আপনার রেস্টের চারা, পাতা সম্পূর্ণ পড়ে গেছে। আপনি টাটকা পাতা দেখে লাগাবেন ভাই, সেই গাছটা আপনার 100-র ভেতরে 99% আপনার মারা যেতে পারে, আর এটা আপনার 100-র ভেতরে 99% ভাই বেঁচে যাবে। অতএব আপনার গাছটা হচ্ছে পাতা না দেখে আপনি গাছটা কোয়ালিটি পূর্ণ এবং ভালো দেখে নিয়ে নেওয়াটাই লাভ।